আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের হুকুমে দ্বিতীয় দিনও সেই দস্তরখানা বেহেশত হতে নাজিল হলো। ধনী দরিদ্র রুগ্ন সর্বমোট 70,000 লোকে সেই দস্তরখানা থেকে খেয়েছে। অথচ উহার মধ্যে মাত্র 5টি রুটি, একটি ভাজা মাছ, কিছু তরকারি ও আনার ছিল। এত লোকে খাবার পরও উহা হতে মোটেই খাবার কমে নাই, উহা খাদ্যে পরিপূর্ণ ছিল। যার নিয়ত যেমন ছিল সে খাদ্যকে তেমনই পেয়েছে। যার মধ্যে পূর্ণ ভক্তি ছিল সে সুস্বাদু খাবার পেয়েছে, আর যার নিয়ত খারাপ ছিল, ভক্তি ছিল না, তার নিকট খাদ্য টক লেগেছে। এইভাবে 3 দিন একাধারে আকাশ হতে খাদ্য এসেছিল। এই মোজেজা দেখে অনেকে ঈমান এনেছিল আর অনেকেই আনে নাই। যারা ঈমান আনে নাই তাদেরকে চেহারা শূকরের ও বানরের চেহারা হয়ে গেল। একদিন ঈসা আলাইহিসসালাম মুমিনগণকে নিয়ে এক ময়দানে বের হলেন। একটি শিয়াল দেখে জিজ্ঞাসা করলেন, তুমি কোথা থেকে এসেছ? সে বলল, আমি আমার ঘর হতে এসেছি। এই কথা শুনে তিনি বললেন, আমার কোনো বাড়ি নেই। তখন মুমিনগণ বলল, হুজুর, আপনি যদি বলেন তাহলে আমরা আপনার জন্য একটি বাড়ি তৈরি করব। তিনি বললেন, আমার টাকা নেই। তাহারা বলল, আমরা টাকা দেব। তিনি বললেন, আমি যেখানে ঘর বানাইতে বলি তোমরা সেখানেই ঘর বানাবে। দ্বিতীয় দিন সবাই টাকা নিয়ে আসলো। তখন তিনি বললেন, আমার সঙ্গে আসো তোমরা। এই বলে তিনি নদীর তীরে গিয়ে বলেন, ওই যে পানি ঢেউ খেলতেছে, ওইখানে আমার জন্য একটি ঘর বানাও। তাহারা বলল, হুজুর, ইহা ভয়ের স্থান, কি করে এখানে ঘর বানাবো? তিনি বললেন, বন্ধুগণ, জেনে রাখো, পৃথিবীও এমন ভয়ের স্থান, এখানেও বিপদ এমনিভাবেই ঢেউ খেলতেছে। এই তরঙ্গের মধ্যে ঘর বানিয়ে কেউ থাকতে পারবে না। পৃথিবীতে প্রাসাদ নির্মাণ করে কোনো লাভ নেই, আখিরাতে প্রাসাদ নির্মাণ করা চাই, যাহা চিরস্থায়ী। ঈসা আলাইহিসসালাম এর যুগে একজন নেককার মহিলা রুটি গরম করার জন্য চুলার আগুন ধরিয়েছিলেন। এমন সময় নামাজের সময় হইতেছে দেখে নামাজ পড়তে গেলেন। নামাজ শেষ করে গিয়ে দেখেন তার ছেলে চুলার ভিতরে আগুনের মধ্যে খেলতেছে। ইহা দেখে তিনি তাড়াতাড়ি তাকে উঠিয়ে ঈসা আলাইহিসসালাম এর নিকট নিয়ে এই ঘটনা বয়ানে বললেন।
তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কোন ইবাদত করেছ যার ফলে তোমার ছেলে আগুন হতে বেঁচে গেছে? তিনি বললেন, আমি চারটে কাজ করে থাকি, যেগুলির মধ্যে হলো ১ নম্বর, আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করি। ২ নম্বর, আল্লাহ পাকের পক্ষ হতে সেই বালা মুসিবত আসে আমি উহার প্রতি সবর করি। তৃতীয় হলো আল্লাহ পাকের সন্তুষ্টের উপর আমি সন্তুষ্ট থাকি। আর ৪ নম্বর হলো আখিরাতের কাজকে আমি দুনিয়ার কাজের উপর প্রাধান্য দিয়ে থাকি, যদিও দুনিয়ার কাজ নষ্ট হয়ে যায়। আরও বর্ণিত আছে।